হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসলাম ঢাকা কমলাপুর রেল স্টেশনে। আজকে আমরা ভ্রমণ করব ঢাকা থেকে আমের সাম্রাজ্য চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে। তো আমরা আজকে ট্রেন ভ্রমণ করছি। আমাদের ট্রেনটি ছিল বনলতা এক্সপ্রেস, যেই ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে দুপুর একটা ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। কমলাপুর রেলওয়ে স্টেশনে আজকে অনেকটাই স্বাভাবিক পরিবেশ ছিল, যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন ছিল। অনেকেই ঢাকা থেকে তাদের প্রিয় গ্রামের উদ্দেশ্যে যাচ্ছে, আবার অনেকেই ছুটি শেষে তার প্রিয় গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আসছে। এই ছিল আমাদের ট্রেনটি। আজকে আমার সাথে ভ্রমণ সঙ্গী ছিল আমারই এক চাচাতো ভাই। তো আমাদের বনলতা এক্সপ্রেস ট্রেনটি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে অলরেডি যাত্রার জন্য তৈরি ছিল। অনেক যাত্রী ঢাকা থেকে তাদের গ্রামের উদ্দেশ্যে যাচ্ছে। এই ছিল আমাদের ট্রেনের বগি। এই বগিতে করেই আমরা চাঁপাইনবাবগঞ্জ গিয়েছিলাম। ট্রেনের ভিতরের পরিবেশটা ছিল খুব সাবলীল, সুন্দর, কোনো ভিড় ছিল না। তো আমাদের ট্রেনটি দেখতে দেখতে রওনা দিয়ে দিয়েছে ঘন্টায় আশি কিলোমিটার বেগে। এটা হচ্ছে সিরাজগঞ্জের সেই বিখ্যাত ঘোল। আমাদের ট্রেনটি চলতে চলতে একটা সময় থেমে গেল। তো জানতে পারলাম অপর একটি রেল ক্রসিংয়ের জন্য ট্রেনটি এখানে অল্প কিছুক্ষণের জন্য থামছে। তো বাইরে দেখা যাচ্ছে অসম্ভব রকমের সুন্দর একটি সবুজ শ্যামল ঘেরা পরিবেশ, অসংখ্য গাছগাছালিতে ভরা। পরিবেশটাও অনেক ঠান্ডা ছিল, যেহেতু আজকের দিনটা খুবই গরম ছিল বাইরে, এই গাছপালার মধ্যে পরিবেশটা অনেক ঠান্ডা অনুভূত হচ্ছিল। তো ট্রেনটি মাঠ প্রান্তর ভেদ করে ছুটে চলছে, দুই পাশে অসংখ্য গাছ, সবুজের সমারোহ। তো আমরা যারা সড়ক পথে ভ্রমণ করি তারা এরকম ফিলটা পাই না বললেই চলে, বাট আমরা যারা ট্রেনে ভ্রমণ করি তারা এরকম মাঠ, গাছপালা, পুকুর, পরিবেশ সবসময় পরিলক্ষিত করতে পারি। দেখতে দেখতে আমরা চলে আসলাম যমুনা সেতুর পূর্ব পাশে। এখানে এই স্টেশনটি নতুন হয়েছে, সম্ভবত স্টেশনের কাজ পুরোপুরি শেষ হয় নাই বিধায়ী ট্রেনটি খুব ধীর গতিতে ছুটে চলছে। আমার কাছে বরাবর মতো ট্রেন জার্নিটা খুব কমফোর্টেবল মনে হয়। এখন আমরা উঠে গেলাম সদ্য নির্মিত যমুনা রেলওয়ে সেতুতে। আগে রেল যোগাযোগ যমুনা নদীর উপর দিয়ে ছিল বিধায় ওখান দিয়েই ট্রেন যাতায়াত করত, বাট কিছু ঝুঁকিপূর্ণ অবস্থার কারণে এবং কিছুটা সিকিউরিটির কারণে নতুন একটি রেল সেতু স্থাপন করা হয়েছে। তো এখানে ট্রেনটি তার স্বাভাবিক গতিতেই ছুটে চলছে। আগে যেহেতু রেল যাত্রাটা একটু ঝুঁকিপূর্ণ ছিল, তাই ট্রেনটি যমুনা নদীর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে খুব ধীর গতিতে চলতো, বাট এখানে ট্রেনের গতি ছিল স্বাভাবিক। ট্রেনের উপর থেকে নিচের দিকে তাকালে পানি খুব ভয়ঙ্কর দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল যে নদীর উপর দিয়ে ট্রেনটি ভাসমান অবস্থায় চলে যাচ্ছে। অপরদিকে দেখা যাচ্ছে যমুনা সেতুটি, আগে এই ট্রেনটি ওই ব্রিজের উপর দিয়েই চলতো। তো যেহেতু আজকে ঈদের তৃতীয় দিন ছিল, তো নদীর উপরে অনেককেই দেখা যাচ্ছিল, নৌপথে ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়েছে অনেকেই। যেহেতু বৃষ্টি বাদলের মৌসুম ছিল, তো নদীতে পানিও ছিল বেশ। তো ট্রেনটি একটি জায়গায় থামার কারণে দেখতে পেলাম একটি কাঁঠাল গাছে অনেকগুলা কাঁঠাল ধরেছে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে, আমাদের আত্মীয়ের বাড়িতে। সেখানে সকালের নাস্তায় আমাদেরকে দেয়া হয়েছিল ঐতিহ্যবাহী কালাই রুটি, সাথে মরিচের ভর্তা, পেঁয়াজের ভর্তা এবং দুই রকমের মিষ্টি, এবং সাথে ছিল চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আম। এখানে মানুষ তিন বেলাই আম পরিবেশন করে থাকেন এবং বলা চলে যে আম, কাঁঠাল এগুলো দিয়ে তারা তরকারিও রান্না করে থাকে, যেহেতু এখানে আম এবং কাঁঠালের ফলন হয় প্রচুর। বিভিন্ন প্রজাতির আম পাওয়া যায় এই চাঁপাইনবাবগঞ্জে। সামনে যে বাড়িটি দেখা যাচ্ছে, এই বাড়িটি ছিল পুরাতন একটি জমিদার বাড়ি, যেটা কিনা স্থাপিত হয়েছিল তেরোশো বাষট্টি বাংলা সনে। অনেক পুরনো একটি বাড়ি। তো আমরা একটি আম বাগানে চলে আসলাম, যেখানে দেখতে পেলাম অসংখ্য আম গাছ এবং গাছের মধ্যে মাশাআল্লাহ অনেক আম ধরেছে। তো সেখানকার যে স্থানীয় বাসিন্দা ছিল, আমাদেরকে তারা কিছু আম খাওয়ার জন্য দিয়েছিল। কিছু বললে ভুল হবে, অনেকগুলো আমই দিয়েছিল, দেখাই যাচ্ছে এখানে। তো এতগুলো আম আমাদের একজন দুইজনের পক্ষে খাওয়া সম্ভব ছিল না। তারপরে আমরা ওখানে বসে অনেকগুলো আম খেয়েছি এবং বাকি আমগুলা সাথে করে নিয়ে এসেছিলাম। এখানে তারা তাদের গাছের আমগুলা বাজারে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তো আমরা এখান থেকে কিছু আম কেনার চেষ্টা করছিলাম। যেহেতু চাঁপাইনবাবগঞ্জে প্রচুর প্রচুর আমের ফলন হয়, তো এখানকার আমগুলো ছিল একদমই ফ্রেশ এবং গন্ধে অতুলনীয়।
আমরা এখন ঘুরতে বের হচ্ছি চাঁপাইনবাবগঞ্জের কিছু দর্শনীয় স্থান দেখার জন্য। তো আমরা সবাই একটি ভ্যানযোগে আমাদের যাত্রা শুরু করলাম। তো ভ্যানযোগে যেতে যেতে আমরা দেখতে পেলাম রাস্তার দুধারে অসংখ্য আমবাগান। আমরা এখন চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের একদম সীমান্তে, যেখানে কিনা ওই পাশে ইন্ডিয়ান বর্ডার। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের স্থলবন্দর, এটা হচ্ছে বাংলাদেশের সীমানা, আর ওইটা হচ্ছে ইন্ডিয়ার সীমানা, যেখানে কিনা চেকপোস্ট ছিল, ইমিগ্রেশন পয়েন্ট ছিল এখানে। আজকের দিনটা খুবই উত্তপ্ত ছিল, অনেক গরম ছিল বাইরে। এখন আমরা চলে আসলাম চাঁপাইনবাবগঞ্জের আরেকটি দর্শনীয় স্থান দেখতে, অনেক ঐতিহ্যবাহী পুরাতন একটি মসজিদ, যে মসজিদটি বাইরে থেকে দেখতে অসাধারণ লাগছিল এবং মসজিদটির পুরোটাই বাইরে এরকম ডিজাইন করা ছিল। এত সুন্দর ডিজাইন যেটা কিনা আধুনিক যুগেও কল্পনা করা যায় না। বলা চলে এই মসজিদটি চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরাতন একটি মসজিদ। মসজিদের বাইরের স্থাপনা ছিল অনেক চমৎকার। বলা চলে মোগলরা কিনা এই মসজিদকে স্থাপন করেছিল। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কারুকার্য করা মসজিদের একটি পিলার, চমৎকার চমৎকার ডিজাইন ছিল। এটা ছিল মসজিদের ভিতরের পরিবেশ। মসজিদে ছিল কয়েকটি সুউচ্চ গম্বুজ এবং মসজিদের ভিতরে এরকম পুরু মোটা দেয়ালের কারণে ভিতরের পরিবেশটা অনেক ঠান্ডা ছিল। এই মসজিদেই আমরা দুপুরের নামাজ পড়েছিলাম। মসজিদটি অনেক উঁচু এবং মোটা দেয়ালের হওয়ার কারণে মসজিদের ভিতরের পরিবেশটা বাইরের উত্তপ্ত পরিবেশ থেকে অনেকটাই ঠান্ডা ছিল। মসজিদের ভিতরে খুব সুউচ্চ একটি বড় গম্বুজ দেখা যাচ্ছিল। অনেক বড় একটি গম্বুজ দেখতে পেলাম আমরা। তারপর আমরা চলে গিয়েছিলাম আরেকটি স্থান পরিদর্শন করার জন্য। সেখানে গিয়ে এই ছোট্ট ছাগলছানার সাথে দেখা হলো, যা যে কিনা আমাদেরকে দেখে খুব খুব উচ্ছ্বসিত ছিল। এই জায়গাটি ছিল হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং ওনার মাজারের সাথে মোগলদের স্থাপিত একটি অতি পুরাতন মসজিদ। বলা চলে এই মসজিদটি পাঁচ থেকে ছয়শো বা সাতশো বছরের পুরাতন একটি মসজিদ। মসজিদটি খুব সুন্দর এবং এই পাশটা আছে যেখানে মাটির নিচে পাঁচটি ঘর স্থাপিত আছে। পরবর্তীতে এই ঘরটিকে একটি মিউজিয়াম হিসাবে তৈরি করা হবে, এর জন্য এই জায়গাটায় প্রবেশ নিষেধ করা হয়েছে। তো ওই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। সামনে বড় একটি দিঘি।
মাজারের ভেতরে গেলে দেখা যায় অনেকগুলা কবর, এখানে তার ভক্তবৃন্দ ছিল, তার খাদেমদের কবর ছিল। অনেক পর্যটক এখানে ঘুরতে আসেন এবং অনেকেই মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসেন। লোকমুখে শোনা যায় হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন অনেক ভালো একজন মানুষ, আল্লাহওয়ালা একজন মানুষ। তো এটা হচ্ছে তার মাজারের ভিতরের অংশ, খুব সুন্দর ঠান্ডা একটি জায়গা। মাজারের ভিতরে সাইনবোর্ডে পড়ে যা জানতে পারলাম, হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ছিলেন খুব আল্লাহভক্ত একজন মানুষ, বুজুর্গ একজন মানুষ। সম্রাট শাহজাহান, সম্রাট আওরঙ্গজেব, সম্রাট শাহ সুজা, ওনারা এই শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ভক্ত ছিলেন এবং এই শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহিকে অনেক পরিমাণ জমি দান করেছিলেন সম্রাট আওরঙ্গজেব, সম্রাট শাহ সুজা। বোর্ডে দেখতে পারলাম প্রায় তিরিশ একর, উনত্রিশশো একুশ একর এরকম পরিমাণ জমি তাকে দান করা হয়েছিল। এই হচ্ছে নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে আমরা যে পাথর খোদাই করা লেখা দেখতে পাচ্ছি, এটা ছিল শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নিজের হাতে লেখা। আর এখানে যে দুইটি কবর দেখা যাচ্ছে, এই দুইজন ব্যক্তি ছিলেন নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির খাস খাদেম। কি সুন্দর পাথর খোদাই করা লেখা ছিল, এটা নাকি নিয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইহির নিজ হস্তে লিখিত। তারপর আমরা চলে গিয়েছিলাম আরেকটি দর্শনীয় স্থান দেখতে। এটা হচ্ছে ছোট সোনা মসজিদ, যেটা আরেকটা ছিল বড় সোনা মসজিদ, যেটা কিনা ইন্ডিয়াতে অবস্থিত। তো ছোট সোনা মসজিদের ঠিক পাশেই দুইটি কবর আমরা দেখতে পেলাম, বাংলার দুই কৃতি সন্তান। একটি কবর হচ্ছে বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের এবং আরেকটি কবর হচ্ছে বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক সাহেবের। ওনারা দুইজনই বাংলাদেশের কৃতি সন্তান ছিলেন। এবং এই ছোট সোনা মসজিদটি বাইরে থেকে দেখতে খুব চমৎকার ছিল, বাইরে খুব কারুকার্য বেষ্টিত ছিল, মসজিদের ভিতরটাও খুব ঠান্ডা পরিবেশ ছিল। অনেক দর্শক এখানে মসজিদটি দেখতে আসেন। তো এই ছিল আমাদের চাঁপাইনবাবগঞ্জ ভ্রমণের সব।